গাইস, আজকে অনেকদিন পর রান্না করতে এসেছি, মানে দু তিন দিন পর রান্না করতে এসেছি। কারণ হচ্ছে ক্যান্টিনে খেতাম, আর আজকের হচ্ছে মাছ এনেছি আমরা রাত্রিরে, ঠিক আছে? মানে এই মাছ, এই যে বাংড়া বলে, বাংড়া বলে এখানে, এই যে দেখতে পাচ্ছ, এই রান্না হবে। ফ্রিজটা অলরেডি খারাপ হয়ে গেছে, এখনো পর্যন্ত নিয়ে যায়নি। এই দেখো ফ্রিজ এখনো পর্যন্ত নিয়ে যায়নি, তো এইটাই রান্না করবো আজকে। তো ওইরকম ছোট ছোট মাছ আনতে হচ্ছে এখন, ঠিক আছে? ছোট ছোট মাছ এনে রান্না করতে হচ্ছে, মানে এমন একটা মাছ আনতে হবে যেটা দু পিস হবে, তিন পিস হবে, ঠিক এরকম মাছ আনতে হচ্ছে। না হলে তো ফ্রিজ যেহেতু খারাপ, একবারই রান্না করতে হবে, দুবার খেলাম এরকম। তা খুব কষ্টে কাটছে এই আর কি আর করা যাবে। আজকের এই রান্না করব, রাতে খাওয়া দাওয়া হবে। আর তোমরা এই মাছটাকে কি মাছ বলো অবশ্যই বলবে, ঠিক আছে? বাংলা মাছ আসলে তোমরা নাম শুনেছো কিনা অবশ্যই জানাবে। এখানে অনেকেই বলে, তো সেইভাবে এনেছি, মানে ছোটো মাছ এনেছি, যেটা দু পিস হয় তিন পিস হয় এরকম এনেছি, ঠিক আছে? চলো এবার ফাইনাল লুকটা দেখাই, ঠিক আছে? কেমন রান্না করেছি আজকে। বেশ সর্ষে বাটা দিয়ে সুন্দর করে রান্না করেছি। চলো তোমরা দেখে বলো এবার কেমন দেখতে, ঠিক আছে? খেতে তো মানে টেস্ট করতে দিতে পারবো না, দেখো দেখে করে বলো। এই দেখো জাস্ট এইরকম আজকের একদম সর্ষে বাটা দিয়ে সুন্দর করে রান্না করা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও ঝকঝক। এই দেখো শুধু কালারটা কি এসছে দেখছো, সেই কালার এসছে, সেই কালার এসছে। আর এই যে এদিকে আফ্রিদি স্যালাড ফ্যালাড নিয়ে বসে পড়েছে, আর আমি হচ্ছে একটা লঙ্কা, টমেটো স্যালাড আমার তো পছন্দ না, ওই জন্য আর কি। হুম
হুম, স্টার্ট কর।
আমি একটু নিয়ে নেই।
হ্যাঁ, হাত তো লঙ্কা দিয়ে নিয়েছি।
আহ জাস্ট দেখতে অসাধারণ, সেন্টটাও মারাত্মক উঠেছে।
আচ্ছা।
বাই।